নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। পশ্চিমবঙ্গে গতকালই হাইকোর্ট রাজ্যের সমস্ত OBC Certificate বাতিল করেছে। এসসি এসটিদের ক্ষেত্রে কি হবে? তো প্রথমে আপনাদেরকে বলে দিই আমি, এই পাঁচ লক্ষ OBC Certificate বাতিল কেন করা হয়েছে, কোন সাল থেকে কোন সাল পর্যন্ত OBC Certificate বাতিল করা হয়েছে। পাঁচ লক্ষ OBC Certificate বাতিল হাইকোর্টে, সংরক্ষণে হস্তক্ষেপ করা যায় না, সুপ্রিম কোর্টে যাচ্ছেন ক্ষুব্ধ মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে দু হাজার দশ সালের পর থেকে অন্যান্য অনগ্রসর সম্প্রদায় মানে ওবিসি শ্রেণীভুক্তদের প্রদান করা সমস্ত শংসাপত্র মানে caste certificate বাতিল করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। বুধবারের এই রায়ে এক লপ্তে পাঁচ লক্ষ OBC Certificate বাতিল হয়েছে। তবে আদালত স্পষ্ট করেছে, এই সার্টিফিকেট ব্যবহার করে যারা ইতিমধ্যে চাকরি বা অন্য সংরক্ষণ সংক্রান্ত সুবিধা পেয়ে গেছেন, এই রায়ের প্রভাব তাদের উপর পড়বে না। মানে যারা অলরেডি কোনো এই এই সার্টিফিকেট দেখে চাকরি পেয়েছেন, কলেজে ভর্তি হয়েছেন, কোনো সরকারি সুবিধা নিচ্ছেন বা কোনো স্কলারশিপ নিচ্ছেন, তাদের ক্ষেত্রে কোনো প্রভাব পড়বে না। কিন্তু আগামী দিনে এই সার্টিফিকেট থাকলে, মানে আজকে থেকে, সেক্ষেত্রে এই সার্টিফিকেট দিয়ে কোনো আপনার কাজ হবে না, এই সার্টিফিকেটের কোনো মূল্য থাকছে না। তাদের চাকরি বা আশ্বস্ত করছেন বিচারপতি তপব্রত চক্রবর্তী, বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ বলেছেন তাদের কোনো সমস্যা হবে না চাকরি যাওয়ার ক্ষেত্রে, যদি কেউ এই এই সার্টিফিকেট দেখে চাকরি পেয়ে থাকে। এদিকে হাইকোর্টের এই নির্দেশ চ্যালেঞ্জ করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছে বলে জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দমদম লোকসভা কেন্দ্রের নির্বাচনী প্রচার থেকে প্রচার মঞ্চ থেকে তিনি এই বলেছেন, এই রায় আমি মানি না। যখন ছাব্বিশ হাজার শিক্ষককে বাতিল করেছিল বিজেপি, তখনও বলেছিলাম ওদের রায় আমি মানি না। আজকের রায় আমি মানব না। সংরক্ষণ সংরক্ষণে হস্তক্ষেপ করার ক্ষমতা কারণেই এই নির্দেশ চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাব। ঘটনা হলো, দু হাজার দশ সালে ওবিসি সংরক্ষণের কাজ শুরু করেছিল বাম সরকার। তারা ওবিসি এ তৈরি করেছিল। সে বছর আটই ফেব্রুয়ারি বিয়াল্লিশটি সম্প্রদায়কে ওবিসি হিসেবে চিহ্নিত করা হয়। এরপর এই সংক্রান্ত একটি অন্তর্বর্তী রিপোর্ট দেয় ওবিসি কমিশন। তৃণমূল সরকার ক্ষমতা আসার পর দু হাজার বারো সালে এই সংক্রান্ত একটি আইন ওয়েস্ট বেঙ্গল ব্যাকওয়ার্ড ক্লাসেস মানে other than schedule caste and schedule tribes act দু হাজার বারো সালে তৈরি হয়। এই আইন মারফত মোট সাতাত্তরটি সম্প্রদায়কে ওবিসি হিসেবে চিহ্নিত করে সংরক্ষণের আওতায় আনে বর্তমান সরকার এবং তাদের OBC Certificate দেওয়া হয়। এই আইনকে কেন্দ্র করে সে বছরই মামলা হয় হাইকোর্টে। তারপর প্রায় বারো বছর বিভিন্ন এজলাসে এই মামলা শুনানি শেষে এদিন রায় ঘোষণা করল কলকাতা হাইকোর্ট। রায় জানিয়ে দিয়েছে আদালত, ওয়েস্ট বেঙ্গল ব্যাকওয়ার্ড ক্লাসেস অ্যাক্টের ষোলো নম্বর ধারাটি বাতিল করা হয়েছে। এই ধারার মাধ্যমেই ওবিসি কমিশনের অনুমোদন ছাড়া মোট সাঁইত্রিশটি সম্প্রদায়কে ওবিসি হিসেবে চিহ্নিত দেওয়া হয়েছে, স্বীকৃতি দেওয়া হয়েছিল। আপাতত ওবিসি কমিশনের সুপারিশের ভিত্তিতে ওবিসি সম্প্রদায় চিহ্নিতকরণের কাজ করবে অনগ্রসর শ্রেণীর কল্যাণ দপ্তর।
তারপর আইনি প্রক্রিয়াকরণ অনুসরণ করে তা কার্যকর করতে হবে। মামলাকারী আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় বলেন, ওবিসি কমিশনের অধিকার খর্ব করা হয়েছিল, এই রায় তা স্পষ্ট হলো। এই রায়ের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অবশ্যই এক হাত নিয়েছেন তৃণমূল সরকারকে, বলেছেন এই রায় পশ্চিমবঙ্গ সরকারের কাছে জোর ধাক্কা। যদিও এরপরেই মেরুকরণের রাজনীতি ফিরে গিয়ে তিনি বলেছেন মুসলিম ভোট ব্যাংকের কথা মাথায় রেখেই এই ব্যবস্থা করেছিল তৃণমূল। তো বন্ধুরা দেখুন, এসসি এসটিদের ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না, তাদের কোনো ব্যাপার নেই এখানে। শুধুমাত্র ওবিসি সার্টিফিকেট থাকলে কিন্তু আপনার দু হাজার দশ সালের পর থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে হয়ে থাকলে সেটা আপনার বাতিল হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। আপনার কি সার্টিফিকেট কমেন্টে জানাবেন। Thank you so much.